আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো ম্যাগী ডিম পিৎজা। প্রথমে ম্যাগিটাকে আমি মশলা দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখানে তিনটে ম্যাগি নিয়েছি, আপনারা পরিমাণ মতো নেবে। ম্যাগি সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে আমি তিনটে ম্যাগি, তাই তিনটে ডিম নিলাম। অল্প জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, পরিমাণ মতো লবণ, সিদ্ধ ম্যাগিটা এখানে ফেলে দিলাম। এটা একসঙ্গে মিক্সড করে নেব। 2 চামচ অয়েল দেব। উপরে চিজ ছিটিয়ে দেব।
এটা লো ফ্লেমে হওয়ার 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি 10 মিনিট পর তুলে দেখাবো আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়েছে পিৎজা। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক এবং ফলো করবেন।